আজ এই ভিডিওয়ে রেড ভেলভেট কেকের সম্পূর্ণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। যারা একটা perfect authentic red velvet cake বানাতে চাও, স্পঞ্জ বিশেষ করে, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখো। দেখো এখানে আমি মিল্ক নিয়ে নিয়েছি, আর মিল্কের মধ্যে প্রথমেই ভিনেগার দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। ভালো করে মিশিয়ে আমি 10 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। এরপর দেখো এখানে পরিমাণ মতন চিনি একটা ডিমের সাথে নিয়ে নিয়েছি। খুব ভালো করে আমি কিন্তু এখানে মিশিয়ে নেব চিনি আর ডিমটা। সমস্ত কিছু উপকরণ ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, তোমাদের কোনো রকমের অসুবিধে হবে না। তোমরা ভিডিওয়ে দেখানো প্রসেস অনুযায়ী আর আমার কথাগুলো শুনে নিও, দেখবে পারফেক্টভাবে সেই রেসিপি ফলো করলে একটা অথেন্টিক রেড ভেলভেট কেক বানাতে পারবে। রেড ভেলভেট কেকগুলো অন্যান্য কেকের মতন হয় না, একেবারে নরম মখমলে স্পঞ্জি হয়। তো সেই অনুযায়ী কিন্তু বাড়িতে অনায়াসেই তোমরা বানাতে পারবে। এখানে দেখো আমার বিট করা হয়ে গেছে 3 থেকে 4 মিনিট। আর এখানে ফোমটা কিন্তু ফোমই হবেই না, কারণ এখানে একটা ডিমের সাথে চিনিটার পরিমাণ অনেকটাই বেশি থাকবে। বাটার দিয়ে দিলাম পরিমাণ মতন, আর এখানে রেড ভেলভেট এসেন্স আর কালারটা আমি অ্যাড করছি। এখানে রেড ভেলভেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, আর কালারটাও আমি পরিমাণ মতন জেল কালার, লিকুইড কালার, তোমাদের কাছে যে কালারটাই অ্যাভেলেবল থাকবে তোমরা দিতে পারো। এরপর এখানে স্ট্রেনারের সাহায্যে ময়দা আর বেকিং পাউডার আর বেকিং সোডা পরিমাণ মতন আমি অ্যাড করে নিয়েছি। ভালো করে চেলে নেব। আর এখানে কোকো পাউডারও আমি হাফ টিস্পুনের মতন অ্যাড করেছি। এখানে বিটারের কাঁটাটা দিয়ে দেখো একই ডিরেকশনে আমি মিশিয়ে নেব। আর আগে থেকে যে বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম, বাটার মিল্কটা আমি এখানে অ্যাড করব। এই রেড ভেলভেট কেকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বাটার মিল্ক অ্যাড করতে হবে, না এই কেকটার মধ্যে যে একটা অথেন্টিক ভাব থাকে, একটা সফট স্পঞ্জি বা একটা মখমলে ভাব, ভেলভেটি ভাব, সেটা আসবে না। আর অবশ্যই কিন্তু বাটার ইউজ করার চেষ্টা করো, বাটার দিলে কেকটার টেস্ট বা স্মেল খুব সুন্দর আসে। এখানে কালারটা দেখো কত সুন্দর একটা টুকটুকে কালার এসেছে। আমি এবার মোল্ড আগে থেকে রেডি করে রেখেছিলাম, তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নেব। আর এখানে ব্যাটারটা কিন্তু অবশ্যই এরকম লিকুইড ফর্মেই হবে, একেবারে রিবনের মতন ট্যাপ করে অবশ্যই নেবে, নাহলে ভেতরের অংশে হোল থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি বেক করে নিয়ে এসেছি 30 মিনিটের জন্য ওটিজির মধ্যে। কত সুন্দর নরম সফট দেখো একটা কেক স্পঞ্জ রেডি হয়েছে, ভেলভেটি ভাব আছে। আর তোমরা এটা কিন্তু 5 ইঞ্চির মোল্ডে করলে অনেকটা হাইট হবে, তোমরা 4টে লেয়ারে ভাগ করতে পারবে। এখানে আমি 6 ইঞ্চির মোল্ডে করেছিলাম, তাই 3টে লেয়ারে খুব ভালো করে ভাগ করে নিয়েছি। কত নরম সফট স্পঞ্জি কেক। এরপর প্রথম দেখো আমি বোর্ডটা বসিয়ে দিয়েছি, প্রথম স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। ক্রিম লাগানোর পর পরিমাণ মতন এখানে আমি মিল্ক দিয়ে সোক করে নিয়েছি, যেভাবে আমি রেড ভেলভেট কেকগুলো বানিয়ে থাকি। এরপর আমি উপরের অংশ থেকে চকলেট গানাশ দেবো, চকো চিপস দেবো।
তোমরা এখানে কিন্তু ক্রিম চিজটাও ইউজ করতে পারো, তবে ক্রিম চিজ দিলে অনেকটাই কস্ট বেড়ে যাবে বা প্রাইস বেড়ে যাবে একটা কেকের। কারণ ক্রিম চিজ যদি তুমি বাড়িতেও বানাও, হোমমেড ক্রিম চিজের জন্য অনেক কিছু উপকরণ লাগবে। কিন্তু তুমি যদি কিনেও আনো বাজার থেকে এমনি রেডিমেড যে ক্রিম চিজগুলো একটু ভালো কোয়ালিটির, সেগুলোও কিন্তু অনেকটাই দাম আছে। তাই ক্রিম চিজ দিলে তুমি তোমার কত টাকা কিনে এনেছো সেটা দেখে কিন্তু এখানে লাভ রেখেই তোমরা কিন্তু সেল করো বা কতটা পরিমাণ দিচ্ছ। কাস্টমারের সাথে আগে রেড ভেলভেট কেকের যখন অর্ডার আসবে কথাটা বলেই নিও। খুব ভালো করে এখানে দেখো আমার দ্বিতীয় লেয়ারটাও হয়ে গেছে। একই রকমভাবে লেয়ারের মধ্যে আমি এখানে হোয়াইট চকলেট গানাশ আর চকো চিপসটা দিয়ে দেবো। এভাবেও যদি তোমরা রেড ভেলভেট কেক বানাও অসাধারণ টেস্টের হয়, কোনো অংশে কম হয় না। আর চকো চিপসটা একটু ভরে ভরে দেবে, তাহলে খেতে আরও ভালো লাগবে। এরপর তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি, একই রকমভাবে মিল্ক দিয়ে সোক করে নিয়েছি, একেবারে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে কেকটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। প্রত্যেকটা ভিডিওয় তোমাদের এই কথাগুলো বলে থাকি, তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, কেক বানাতে গিয়ে ফিনিশিং আনতে পারো না, অল্প ক্রিমে ফিনিশিং করতে গিয়ে ক্রাম দেখা যায়, তোমরা কিন্তু পারফেক্টভাবে একটা কেক ফিনিশিং আনতে পারবে যদি আমার দেখানো প্রসেস অনুযায়ী বানাও। এখানে বোর্ডটা অবশ্যই ক্লিন করে নেব। ক্লিন করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। এখানে অল্প অল্প করে দেখো ক্রিমটা লাগিয়ে নিচ্ছি, আর প্যালেট নাইফ দিয়ে আর টার্নিং টেবিলটা ঘুরিয়ে ঘুরিয়ে চারি অংশে কিন্তু অল্প অল্প করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। অল্প ক্রিমেও খুব সুন্দর একটা কেক বানানো যায়, যেটা না দেখলে ভিডিওটা বুঝতেই পারবে না। তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিওর জন্য। আর অবশ্যই কিন্তু বাড়িতে বসে তোমরা বিজনেস করতে পারবে আমার রেসিপিগুলো ইউজ করে কেক বানিয়ে। অসাধারণ টেস্টের হয়, বেকারির থেকে অনেক অংশে ভালো। আর আমরা তো হাইজিন মেনটেন করে খুব পরিষ্কার পরিচ্ছন্ন বা কোয়ালিটির জিনিস দিয়েই বানাই। তো খুব সুন্দর করে এই রেসিপিগুলো ফলো করো, ট্রাই করো, বাড়িতে নিশ্চয়ই পারবে আশা রাখছি। আর বাড়ি থেকে বিজনেস করতে অবশ্যই পারবে। প্রত্যেকেরই মনের ভিতরে হয় একটা আর্ন করি, বাড়িতে বসে হোক বা বাইরে গিয়ে হোক। তো যদি এরকম সুযোগ থাকে তো অবশ্যই করে নিও। দেখো এখানে আমি অল্প অল্প করে স্কাই ব্লু কালারের ক্রিম একটু রেডি করেছিলাম, সেটা দিয়েই চারি অংশে দেখো লাগিয়ে নিয়েছি একটা প্যালেট নাইফের সাহায্যে। আর এখানে একটা স্কাই ব্লু কালারের এফেক্ট আনার জন্য কিন্তু এই কাজটা করেছি। খুব ভালো করে চারি অংশে দেখো আমি ব্লু কালারটা নিয়ে এসেছি, উপরের অংশ থেকেও একটু আমি করে নেব ব্লু কালারের এফেক্ট, তো সেজন্য হালকা করে একটু ব্লু কালার এখানে দিয়ে দিয়েছি।
এই কাজগুলো করতে একটু সময় লাগে, সময় আর ধৈর্য দিয়ে করলে অবশ্যই পারা যায়। আর সময় আর ধৈর্য দিয়ে তো সব কাজই করতে হয়, আর খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা যায় আর কোয়ালিটিও মেনটেন্স করে কাজগুলো করা যায়। এবার মাঝের অংশ থেকে দেখো আমি একটা এফেক্ট আনছি। এই ধরনের ডিজাইন এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে। এটা কোনো রকমের কাস্টমাইজ কেক ছিল না, আমি নিজের মন মন খুশি বানিয়ে দিয়েছিলাম। আর অর্ডারটা খুব তাড়াহুড়োই ছিল, তাই আমি কিন্তু এরকম ধরনের একটা সিম্পল ডিজাইন করে নিয়েছি, রোজিট করে নিচ্ছি। এখানে নুর 7 নম্বর নোজেলটা আমি ইউজ করেছি। নুর 7 নম্বর নোজেলটা খুব সুন্দর একটা রোজিট বানানো যায়, আর রোজিটগুলো দেখতেও গোলাপ ফুলের মতন লাগে। দেখো খুব সুন্দর করে বানিয়ে নিলাম। এবার মাঝের অংশ থেকে কয়েকটা হার্ট শেপ দিয়ে দেবো, নাহলে ফাঁকা লাগছিল। খুব ভালো করে এবার সাইডের অংশ থেকেও আমি একটু বর্ডার করে নিচ্ছি, যাতে কেকটা ফাঁকা না লাগে দেখতে। একই নোজেল দিয়ে আমি কাজ করছি। তোমাদের কাছে তাড়াহুড়োই এরকম কেকের অর্ডার এলে কি ডিজাইন করবে যদি ভেবে না পাও, অবশ্যই এই ডিজাইনটা ট্রাই করতে পারো। খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেও ভালো লাগে। এখানে তোমরা অন্য কালারেরও বর্ডার দিতে পারো। আমার একই কালারের ক্রিম রেডি করা হয়ে গিয়েছিল, তো আমি করে নিয়েছিলাম। আর খুব ভালো লাগছিল হার্ট শেপগুলো দেওয়ার পর। তারপরে নাম আমি বোর্ডের মধ্যে লিখে দিয়েছিলাম ডেলিভারি করবার আগে। খুব ভালো লাগছিল। উপরের অংশ থেকে একটু হোয়াইট স্প্রিঙ্কেল আমি স্প্রেড করে নিচ্ছিলাম, আরও যাতে কেকটা হাইলাইট হয় সেজন্য। তোমরা সাইডের অংশ থেকেও একটু হোয়াইট কালারের স্প্রিঙ্কেল দিয়ে দিতে পারো, আরও ভালো লাগবে দেখতে। কাস্টমারের কেকটা খুবই পছন্দ হয়েছিল, রিভিউ এসেছিল। তোমরা সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।